ফরিদপুরের মধুখালীতে নারী উন্নয়ন ফোরামের উদ্যোগে বারো জন অসহায়, দুস্থ ও বিধবা নারীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আট জুলাই দুই হাজার চব্বিশ সোমবার সকাল এগারোটায় মধুখালী উপজেলা পরিষদ চত্বরে এই সেলাই মেশিন বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুর আহমেদ অনিক, মধুখালী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান মোর্শেদা আক্তার মিনা, সাংবাদিক মণ্ডলী ও সুবিধাভোগী নারীরা। এ সময় অতিথিরা যা বলেন।
আমাদের নারী উন্নয়নের জন্য, নারীদেরকে স্বাবলম্বী করার জন্য কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী উন্নয়ন ফোরাম কর্তৃক আজকের এই সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সুযোগ্য সুদক্ষ নির্বাহী কর্মকর্তা জনাব মামনুন আহমেদ অনিক মহোদয়, উপস্থিত আছেন আমাদের মধুখালী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান মোর্শেদা আক্তার মিনাপা সহ আপনারা আপনাদের যারা আজকে এই উপকারভোগী সকল নেতৃবৃন্দ, সকল সকল এলাকাবাসী, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা বিশেষ করে আপনাদের উদ্দেশ্যেই বলি, আপনারা সকলেই জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের এই নারীদেরকে উজ্জীবিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন আজ থেকে বিশ বছর আগে নারীদের যে মর্যাদা ছিল, এখন কিন্তু নারীদের সেই মর্যাদা নেই। নারীদের এখন অনেক উপরে উঠে এসেছে, বিশেষ করে পুরুষের পাশাপাশি নারীদেরও এখন অবস্থা। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আপনার আপনাদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন এবং আজকে যে সেলাই মেশিন দেখছেন, এই সেলাই মেশিনও কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কল্যাণে কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন। এখন কথা হলো, আপনারা যদি এই সেলাই সংক্রান্ত কোনো কিছু না জানেন তাহলে কিন্তু এ নিয়ে কোনো লাভ হবে না। আপনাদের এগুলো জানতে হবে এবং এই এর মাধ্যমে আপনাদের স্বাবলম্বী হতে হবে। আপনারা অর্থনৈতিক ইনকামের পথ আপনাদের তৈরি করে দিচ্ছে কিন্তু এর মাধ্যমে। সেই কারণে আপনারা সেদিক দিয়ে দৃষ্টি দিবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘায়ু করুক এবং তিনি বেঁচে থাকলে বাংলাদেশ অগ্রগামী হবে, সেই জন্য আপনারা তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক আত্মীয় বলছিল যে আপনার তোমার বুকে যদি বারুদ থাকে তোমার কেউ থামায় রাখতে পারবে না, তুমি যে কোনো জায়গায় গেলে সাইন করবা। তা আপনাদের জন্য যে সেই কথাটা, যদি আপনার মধ্যে ইচ্ছা থাকে আপনি অবশ্যই ভালো করবেন। আপনি দেখেন আড়ংয়ে, আড়ং একটা দোকান আছে ফরিদপুর, আমরা জানি না আপনারা জানেন কিনা, এক একটা মানে কাঁথা, নকশি কাঁথা বিক্রি হয় আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা। খুব চমৎকার, মানে ভালোই। তবে আলতু ফালতু বানাইলে আবার আট হাজার দশ হাজার টাকা দিবেন আপনার। এই কাঁথা সেলাই করে আপনি যদি মাসে একটা কাঁথা উৎপাদন করতে পারেন, কারণ ওগুলো তো খুবই কঠিন ডিজাইন, একটা কাঁথা উৎপাদন করলেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। এবং এলাকায় যদি আপনি আরো কয়েকজন মহিলাকে শিখিয়ে কয়েকজন মিলে করতে পারেন আরো ভালো, সবার ইনকাম বাড়ে। আপনারা যদি ঘরের মধ্যে আটকে থাকেন তাহলে কিন্তু আপনাদের উন্নতি আমরা ঘটাইতে পারবো না। আপনারা আগায় আসতে হবে যে স্যার এই যে আমরা এই যে সেলাই মেশিনটা দিচ্ছি সরকারের পক্ষ থেকে, এটারে ইউজ করতে হবে। এটা এটার জন্য একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আপনি যদি একটা ছুরি ডাক্তারের হাতে দেন, সে ওই ছুরি দিয়ে হচ্ছে অপারেশন করে, আবার একই ছুরি হাইজ্যাকার এটা নিয়ে হাইজ্যাকিং করে, তাই না, ডাকাতি করে, চুরি করে। তো ছুরিটা কে কিভাবে ইউজ করে সেটার উপর কারো পরিচয় হচ্ছে ডাকাত আর কারো পরিচয় ডাক্তার। তো এখন আপনি এইটা নিয়ে কি করবেন সেটা হচ্ছে আপনার ডিসিশন। আপনি বাসায় গিয়ে ঘুমায় থাকলে আপনার উন্নতি হবে না। আপনি যদি এটা ইউজ করেন ভালো, আগে নিজেকে ভালো কাজ শিখতে হবে। আপনি কাজ না শিখলে কখনো গ্রো মানে উন্নতি হবে না। আগে কাজ শিখতে হবে, তখন আপনার কাছে অটোমেটিক কাজ আসতে থাকবে যে এটা এটা করো, এটা করো, এটা করো, ঠিক আছে? তো আপনাদের সবাইকে ধন্যবাদ আসার জন্য।
স্যার, ওনার সেলাই মেশিনটা পর্যন্ত পুড়ে গেছে, আমি দেখতে গেছিলাম এমন অবস্থা।
বুঝতে পারছি, ঠিক আছে, এটা খুব গুড গুড সিলেকশন।
ওই যে বিধবা আরেকজন, বিধবা আরেকজন আছে স্যার, এই যে ওনার ছেলেটা।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।